আলহামদুলিল্লাহ। তো আমরা ছাদ বাগানের জন্য মৌমাছি নিয়ে আসলাম। তো অনেকে জিজ্ঞেস করতে পারেন, ভাই মৌমাছির কী দরকার ছাদ বাগানের জন্য? তো আসলে আমার মৌমাছি এর জন্য দরকার যে আমাদের ছাদ বাগানে যে ফুলগুলো হয়, তো সেই ফুলগুলো থেকে মধু সংগ্রহ করে মৌমাছি যেন এক জায়গায় জমাট বেঁধে যে মৌচাক তৈরি করতে পারে, আর সেই মৌচাক যেন আমরা সংগ্রহ করে সেখান থেকে খাঁটি মধু নিতে পারি, এই জন্য আর কি মৌমাছি নিয়ে আসলাম। তো দেখলাম যে আপনারা তো সবাই বুঝতেছেন যে আমাদের গাছে যখন ফল আসে তার আগে তো ফুল হয়, ফুল থেকে ফল আসে। তো ফুলগুলোকে পরাগায়ন করার জন্য আর কি পাখির প্রয়োজন হয় বা মৌমাছির প্রয়োজন হয়। এর জন্য আমরা সব দিক দিয়ে চিন্তা করে দেখলাম যে মধু পাওয়া যাবে এবং কি গাছগুলো যে পরাগায়নের দরকার হবে সে সময় মৌমাছিগুলো যখন এখান থেকে মধু সংগ্রহ করবে তখন পরাগায়ন ঘটে যাবে। এই জন্য আমরা এক এক ঢিলে দুই পাখি মারার জন্য আর কি মৌমাছি নিয়ে আসলাম আমাদের ছাদে খাঁটি মধু এবং ফুলে পরাগায়ন করার জন্য। ছাদে অবশ্য আরেক বক্স মৌমাছি আছে, এর আগে আমি নিয়ে আসছিলাম, তো সেগুলো আর কি পরীক্ষামূলকভাবে নিয়ে আসা হয়নি, এগুলো আমরা পরীক্ষামূলকভাবে নিয়ে আসছি কাজকর্ম কি করার জন্য। মৌমাছি এক জায়গা থেকে নিয়ে আসলাম। তো এখন মৌমাছি চাক করানোর জন্য এদেরকে একটা জায়গা করে দিতে হবে। এই জন্য আর কি মৌমাছি যে চাক ছিল পুরাতন চাক, সেই চাকটা আমরা তার কোনো একটা অ্যাঙ্গেল মতো করে তারা আমরা বেঁধে দিচ্ছিলাম, কারণ যেন মৌমাছিগুলো এখানে চাক করতে পারে। আর যদি মৌমাছি চাক না করতে পারে তাহলে মৌমাছি এখান থেকে উড়ে চলে যাবে। এই জন্য আমরা দুজনই ভালোভাবে করতে চেষ্টা করছিলাম। তো চেষ্টা করতে করতে মৌমাছি আমাদের হাতে বা আবুর ঠোঁটে কামড় দিয়ে দিচ্ছিলো, এটা ফুলে গিয়েছিলো। তারপরে এটা দেখতেছিলাম যে আসলে মৌমাছিগুলো ঠিকঠাক আছে কিনা। তো মৌমাছিগুলোর ভিতরে মনে হচ্ছিলো খুব রাগে রাগে আছে, কারণ ওদের মৌমাছি মৌচাকে অনেক ঘা পড়েছে। তো তারপরে আর কি মুখটা ঢেকে দিলাম। মুখটা ঢেকে দেওয়ার পরে দেন আবার দেখতেছিলাম চেক করে, কারণ এটা ভালোভাবে দেখতে হবে, তা না হলে পরের দিন এসে দেখবো যে মৌমাছি এখানে থাকবে না। এই জন্য আমরা চাকটাকে খুব ভালোভাবে পর্যবেক্ষণ করতেছিলাম যে আসলে মৌমাছিগুলো এখানে থাকবে কি না বা চাকটা সে সম্পূর্ণ ভালো আছে কিনা। তো চাকটা দেখলাম যে আলহামদুলিল্লাহ ভালোই আছে বা এখানে বাঁধতে পারে চিন্তা ভাবনা করে। তারপরে আমরা দেন আবার মৌমাছির একটা ছাদ বাগানে এক কোণে রেখে দিচ্ছিলাম আপাতত পরীক্ষামূলক করার জন্য। তারপর দেন আমরা এখান থেকে নেক্সট ছাদ বাগানে আরেক জায়গায় এটাকে শিফট করে দেবো। দেন এখানে ওকে জিজ্ঞেস করতেছিলাম যে এই যে মৌমাছি কোথা থেকে বাইর হবে, তারপর বলতেছিল যে ছিদ্র থেকে বাইরে হবে মৌমাছি, এখান থেকে ঢুকবে, এখান থেকে বাইরে হবে। তো আমি আসলে আশ্চর্য হয়ে গেছিলাম যে এইটুকু ছিদ্র দিয়ে মৌমাছি কীভাবে বাইরে হবে এবং ঢুকবে। তো আসলে আমার মনে কৌতূহল জাগতেছিল, আর আমি এটা পরীক্ষা নিরীক্ষা করার জন্য আর কি আবার আসবো এই চিন্তা ভাবনা করে ছাদ বাগানে রাতের আপনার ভিউটা দেখাচ্ছিলাম যে ছাদ বাগানে আমাদের ডালিম গাছ এটা। তো আসলে রাত্রে ছাদ বাগান অনেক সুন্দর, কারণ আমাদের ছাদ বাগানে মোটামুটি রাত্রে সবসময় লাইট জ্বলে থাকে। তো এই ডালিম গাছ দেখার পরে দেন পরের দিন সকালে ওই চারা নিয়ে এসেছিলাম গোড়ায় দেওয়ার জন্য। দেন এই সুযোগে আমি আর কি মৌমাছি চাকগুলোকে দেখবো। আর আমার হাতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ছিলিং, কারণ আমাদের এখানে বৃষ্টি হওয়ার সম্ভাবনা ছিল, এই জন্য যেন মৌমাছির চাকের ভিতরে পানি ঢুকতে না পারে। তো এই জন্য দেখেন আপনারা এই যে দেখুন, আব্বু ঠিকই বলছিল, আমি বিশ্বাস করতেছিলাম না এই ছিদ্র দিয়ে মৌমাছি যাচ্ছে আসতেছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো আর কি এই মুখটা সরিয়ে দিয়ে দেন আমি আবার দেখতেছিলাম যে মৌমাছিগুলো কী অবস্থা আছে। তারপরে উপরে দিয়ে সিলিং দিয়ে দিচ্ছিলাম, কারণ এটা দিলে আর কি বৃষ্টি বা কুয়াশা পড়লে যেন ভিতরে না পানি ঢুকতে না পারে। তো আবারও দেখতেছিলাম, তো বেশ ভালো লাগতেছিল মৌমাছি ঢুকতেছে বাইরে হচ্ছে, আসলে এগুলো আনন্দদায়ক মুহূর্ত, কারণ ছাদ বাগানে মৌমাছি নিয়ে আসবে কখনোই ভাবতে পারিনি। আর আপনারা যারা খুব চিন্তা আছেন আপনাদের ফলন হচ্ছে না বা গাছের পাতা ধরে যাচ্ছে বা পাতা ঠিকঠাকভাবে বৃদ্ধি পাচ্ছে না, তাদের জন্য এই আতাটা এটা আপনাদের জন্য, কারণ যাতে এই আতাটা ব্যবহারের ফলে আপনারা হচ্ছে গাছের ফলনও বৃদ্ধি পাবে এবং ফুল ফুল এবং ফল দুইটাই মানে প্রসারিত ঘটবে। সকালে এবং বিকেলে যদি ঠান্ডা আবহাওয়ায় ব্যবহার করবেন আপনারা এতে লাভবান হবেন। এবং পরবর্তী ভিডিওর জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।